Hi, welcome, this is Majhar Rakib from Fast Learn English. আজকে আমি Ode to the West Wind এই কবিতাটি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে একটা ওড, Percy Bysshe Shelley র লেখা। সো এটা কম্পোজ করা হয় 1819 সালে আর এটা পাবলিশ করা হয় 1820 সালে। আর এটা হচ্ছে একটা ওড, সেই সাথে একটা romantic poetry এটা। সো রোমান্টিক এইজের একটা কবিতা এটা। সো ওড কি? ওড হচ্ছে মূলত শাব্দিক অর্থে বলা যায় একটা গাথা কবিতা বা প্রশস্তি কবিতা যেটাকে বলে, এবং এটা হচ্ছে কোনো এক বিশেষ বিষয় বা কোনো ব্যক্তির প্রশংসা বা কারো সম্মানে রচিত হয় এই ধরনের ওডগুলা নর্মালি। সো এই ওয়েস্ট উইন্ড, এটার পটভূমি বলতে এটা মেইনলি 1819 সালের যে শরৎকালের ইংল্যান্ড, ওই সময়ের পটভূমির আলোকেই এটা রচিত হয়। এবং Percy Bysshe Shelley তখন এই কবিতাটিতে ইউরোপের রাজনৈতিক সামাজিক অস্থিরতার প্রতিফলন হিসাবেও এটা লিখেছেন, এমনটাও হতে পারে। আবার যে ফরাসি বিপ্লব, নেপোলিয়নের যুদ্ধ এবং তৎকালীন সময় ইংল্যান্ডের শিল্প বিপ্লবের কারণে যেই পরিবর্তন ও বিপর্যয় ঘটে তা মূলত শেইলির কবিতা বা শেইলির যে রচনাগুলো এগুলাতে আমরা দেখতে পাই, এগুলোর একটা প্রভাব থাকে। সো এই যে Ode to the West Wind, এখানে বাতাসকে একটা মানে শক্তিশালী ফোর্স হিসেবে বর্ণনা করা হয়েছে, যা এক ধরনের রাজনৈতিক সামাজিক পরিবর্তনের একটা প্রতীক হিসাবেও এটাকে আমরা ধরতে পারি। সো এখানে এটার আরেকটা যদি আমরা পটভূমি বিশ্লেষণ করি বা যদি আমরা খুঁজতে যাই, যেমন তার ব্যক্তিগত জীবনের পটভূমিও কিন্তু আমরা এখানে পেতে পারি। যেমন তিনি তার জীবনে কিন্তু ব্যক্তিগত জীবনে খুব কষ্ট এবং খুব হতাশার মধ্যে ছিলেন, খুব আপসেট ছিলেন। তার প্রথম স্ত্রী হ্যারিয়েট শেলির আত্মহত্যা এবং তার নিজের জীবনের যে আর্থিক সমস্যাগুলো, এগুলোরও কিন্তু প্রভাব রয়েছে। সো এভাবে বলা যায় এই যে সেই আবেগ এবং তার সংগ্রামের প্রতিফলন এই কবিতাতে পাওয়া যায়। সেখানে তিনি শক্তি ও পুনর্জাগরণের আশায় এই যে ওয়েস্ট উইন্ড বা পশ্চিমা বাতাসের কাছে তার যে একটা প্রার্থনা, তার যে একটা আকুতি, এটার একটা বহির্প্রকাশ এখানে ঘটেছে। সো আমরা সরাসরি এটার যেই সামারি ওটাতে যাই আর আমরা একটু দেখি। এখানে প্রায় আমরা 70টার মতো লাইন পাবো এই কবিতাতে। তো আমরা এখানকার থিমগুলো একটু দেখি, যেমন নেচার এখানকার একটা থিম, চেঞ্জ, রেভলিউশন, পুনর্জাগরণ এখানকার একটা theme, inspiration theme, power of the wind, উইন্ডের যেই শক্তি, উইন্ডের যেই ফোর্স, এগুলো হচ্ছে এখানকার মেইন থিম। আর এখানে টোটাল 70টা লাইন। আর আমরা সরাসরি এখন এটা সামারিতে চলে যাচ্ছি। সো In Ode to the West Wind, the speaker <clears throat> addresses the west wind, seeing it as a powerful force of autumn. Autumn মানে হচ্ছে শরৎ, শরৎকালের কথা বর্ণনা করা হচ্ছে। অর্থাৎ অটামের একটা পাওয়ারফুল ফোর্স হচ্ছে এই ওয়েস্ট উইন্ড, অর্থাৎ পশ্চিমা বাতাস, এবং এটাকে স্পিকার অ্যাড্রেস করে বা এটাকে উদ্দেশ্য করে কবিতাটি তিনি শুরু করেছেন। The wind moves fallen leaves like ghost from an enchanter fling and carries seeds to rest during winter. So এখানে the wind moves fallen leaves like ghost from an enchanter fling, তো এটার মানে কি? গোস্ট ফ্রম অর্থাৎ এই যে বাতাস, এটা পড়ে যাওয়া যে পাতাগুলা রয়েছে ওগুলাকে এমনভাবে সরিয়ে ফেলছে যেন মনে হচ্ছে যে ভূত পালিয়ে যাচ্ছে, এমন একটা বিষয়। অর্থাৎ এখানে এগুলাকে ভূতের সাথে তুলনা করা হয়েছে। এবং সেই সাথে আরও তিনি বলেছেন and carries seeds to rest during winter. তো এখানে বাতাস বীজের কথা বলা হয়েছে, কিছু বীজগুলো কি শীতকালের জন্য এমন স্থানে নিয়ে যায় যেখানে তারা নিষ্ক্রিয় বা বিশ্রাম অবস্থায় থাকে। শীতকালে বীজগুলোর কোনো বৃদ্ধি হয় না এবং এগুলা ফুটেও না, সো এগুলা একটা বিশ্রাম অবস্থায় থাকে এবং বিশ্রাম নিচ্ছে কেন? যেন বসন্তে তারা নতুন জীবন শুরু করার জন্য তারা প্রস্তুত হতে পারে, এমন বলা হচ্ছে। অর্থাৎ বাতাস নিশ্চিত করে যে বীজগুলো এমনভাবে বিশ্রাম নিচ্ছে যেন মৌসুম পরিবর্তনের পর সেগুলো নতুন জীবন শুরু করতে পারে। বিষয়টা হচ্ছে এমন। সো সেই সাথে the wind is both a destroyer and preserver because it brings change and helps things grow again. এবং এখানে এই উইন্ডকে, পশ্চিমা বাতাসকে ডিস্ট্রয়ার বলা হচ্ছে, অর্থাৎ ধ্বংসকারী বলা হচ্ছে, সেই সাথে সংরক্ষকও বলা হচ্ছে, প্রিজার্ভার বা সংরক্ষক। আর কারণ এটি পরিবর্তনও আনে, সেই সাথে আবার নতুন জীবন দান করে। The speaker admires the wind's strength and its impact on the clouds. তো সেই সাথে স্পিকার এই উইন্ডের যেই স্ট্রেংথ, এটার যে শক্তি, এটার প্রশংসা করেন এবং বলে যে এটা ক্লাউডকে কতটা ইম্প্যাক্ট করে, অর্থাৎ মেঘকে। এবং মেঘকে এখানে তিনি এমনভাবে ডিসক্রাইব করেন যে describing them as angels of rain and lightning. এবং সেই সাথে তিনি এখানে ক্লাউডগুলাকে রেইন বা বৃষ্টি অথবা বজ্রপাতের অ্যাঞ্জেল হিসেবে তুলনা করেন, and comparing them to The locks of the approaching storm, এবং আসন্ন ঝড়ের চুলের মতো, অর্থাৎ লক হচ্ছে আমরা চুলের যে ঝুঁটি ওটাকে বলি লক, তো অ্যাপ্রোচিং স্টর্ম অর্থাৎ আসন্ন যে ঝড় ওটার চুল, এটার সাথে এই ক্লাউডকে তুলনা করেন আসন্ন ঝড়ের চুলের মতো, অর্থাৎ ঘূর্ণিঝড় বা ঝড় আসলে যেমন সব এলোমেলো হয়ে যায়, এই বিষয়টাকে বলা হচ্ছে যে আসন্ন ঝড়ের চুলের মতো এই ক্লাউডগুলা। The west wind stirred the Mediterranean and the Atlantic, creating awe and fear in the ocean depth. পশ্চিমা বাতাস এটা ভূমধ্যসাগর এবং আটলান্টিক মহাসাগরের যে উত্তাল করে তোলে এটাকে, এবং একইভাবে মহাসাগরের গভীরতার যে ভয় বা বিস্ময় এটাও তৈরি করে। The speaker wishes he could be as free and strong as the wind. এবং সেই সাথে স্পিকার এটা উইশ করে যে সে যেন এই উইন্ডের মতো স্ট্রং হতে পারে এবং সে যেন এটার মতো ফ্রি হতে পারে। Wanting to be carried away like a leaf, a cloud, a wave. এবং সেই সাথে এটা যেন তাকে দূরে নিয়ে যায় লিফ বা পাতার মতো, ক্লাউডের মতো, তরঙ্গের মতো। He remembers feeling wild and strong like the wind during childhood, but now feels weighted down by life. এবং তিনি তার শৈশবের কথা স্মরণ করেন যখন তিনি বাতাসের মতো ওয়াইল্ড ছিলেন বা শক্তিশালী অনুভব করতেন, কিন্তু এখন জীবনের বিভিন্ন চ্যালেঞ্জের কারণে ধীরে ধীরে তিনি খুব ভারাক্রান্ত বোধ করছেন। He asks the wind to lift me as a wave, a leaf, a cloud. তো এরপর তিনি আবার এই যে বাতাসকে তিনি অনুরোধ করেন, তুমি আমাকে একটা ঢেউ বা তরঙ্গ, একটি পাতা, একটা মেঘের মতো তুলে নাও। The speaker also asks the wind to use him like a musical instrument, spreading his thoughts like leaves around the world to inspire new ideas. এবং সেই সাথে কবি বাতাস যেন তাকে একটি বাদ্যযন্ত্রের মতো বাজায় এবং তার যে চিন্তাগুলো, তার যে থটসগুলো, এগুলো পাতার মতো পৃথিবীর চারদিকে ছড়িয়ে দেয় এবং এটার মাধ্যমে যেন একটা নতুন ধারণার জন্ম দেয়। Drive me dead thoughts over the universe like withered leaves and quickened a new birth. অর্থাৎ কবি চান তার মৃত চিন্তাগুলোকে বাতাস যেন শুকনো পাতার মতো সমগ্র বিশ্বে ছড়িয়ে দেয় এবং যাতে করে নতুন কিছু জন্ম নিতে পারে। The poem ends with a helpful message that after the harsh winter, spring will come, symbolizing the cycle of death and rebirth. শেষে একটা মেসেজ দিয়ে, একটা হোপফুল মেসেজ দিয়ে এই কবিতাটি নিয়ে শেষ করেন এবং তিনি বলেন যে হার্শ উইন্টারের পরে স্প্রিং আসে, বসন্ত আসে এবং যেটা কিনা ডেথ এবং রিবার্থের একটা, অর্থাৎ জন্ম এবং মৃত্যুর একটা সাইকেল হিসেবে এটাকে সিম্বলাইজ করা হয়েছে। অ্যান্ড শেষে এটা বলা হয়, "If winter comes, can spring be far behind?" অর্থাৎ কবি এখানে আশা প্রকাশ করেছেন যে শীতের পরে অবশ্যই বসন্ত আসবে, যা পুনর্জন্মের প্রতীক হয়ে আসবে। সো তিনি এখানে অর্থাৎ এটার কাছে প্রার্থনা করেছেন নতুন কিছুর, নতুন কোনো আগমনের, নতুন কোনো সৃষ্টির। সো এভাবে তিনি এই ওয়েস্ট উইন্ড কবিতাটি শেষ করে। সো আমরা চাইলে এটা লাইন বাই লাইন অনেক এক্সপ্লেনেশন পেয়ে থাকবো। এগুলো আমরা বিভিন্ন চ্যানেলে বা আমাদের চ্যানেলেও যদি তোমরা চাও, ওটার কোনো এক্সপ্লেনেশন চাও কি না, ওটার রিকোয়েস্ট থাকলে তোমরা বলতে পারো, আমরা ওগুলো নিয়ে ট্রাই করব ভিডিও বানানোর। সো আজকে ট্রাই করেছি এটা জাস্ট যে সামারিটা এটা এক্সপ্লেন করার, যেটা Ode to the West Wind, Percy Bysshe শেলির লেখা। সো আমি ট্রাই করেছি এটা আমার মতো করে এক্সপ্লেন করার। সো এখানে ভুল ত্রুটি আমার থাকতে পারে, সো তোমরা এটা ক্ষমা হিসাবে দেখবা। সো আমার এক্সপ্লেন করতে হয়তো অনেকের হয়তো আমার এক্সপ্লেনেশন ভালো নাও লাগতে পারে। সো তাদেরকে বলবো, দেখো, যতটুকু বেনিফিট পাও ভিডিও দেখে, সো ততটুকু গ্রহণ করো তোমরা। সো I hope কোন ভিডিও চাও এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর আমাদের যেই কোর্সগুলো আছে ওগুলো তোমরা নিয়ে নাও। আমাদের যে History of English literature, এগুলোর কিন্তু সব সাবজেক্টগুলোর কিন্তু আলাদা আলাদা আমাদের কোর্স রয়েছে। ওগুলো হচ্ছে আমাদের যেই হ্যান্ড নোটগুলো রয়েছে, ইজিভাবে লেখা থাকে সব কোশ্চেনের আনসারগুলা, তো ওগুলাই এক্সপ্লেন করে ওভাবে কিন্তু আমাদের যে কোর্সগুলা ওগুলা সাজানো। সো ওগুলা তোমরা নিয়ে নাও, আশা করি তোমরা অনেক বেশি বেনিফিট পাবা ওগুলা থেকে। সো দেরি না করে তোমরা এখনই আমাদের কে জানাও যদি নিতে চাও কোর্সগুলা। সো আজ এ পর্যন্তই। আর পরবর্তীতে কোন কোন টপিকের উপর তোমরা ভিডিও চাচ্ছ সেটাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজ এ পর্যন্ত, take care, take love, tata.